দর্শক, আমন্ত্রণ যমুনা আইডেস্কে। শুরুতেই আপনাদের শিরোনাম। বিতর্কিত ভোটার সংশোধনী নিয়ে উত্তপ্ত পশ্চিমবঙ্গ, কাজের চাপের প্রতিবাদে আন্দোলনে কর্মকর্তারা। ধর্মের ভিত্তিতে ভোটার তালিকা থেকে নাম বাদ দেয়ায় ক্ষোভ তৃণমূলের। বোরকা নেকাব ইস্যুতে অস্ট্রেলিয়ার রাজনীতিতে তোলপাড়, মুসলিমদের ধর্মীয় পোশাককে অবমাননার অভিযোগে কট্টরপন্থী সিনেটর পলিন হ্যানসনকে পার্লামেন্ট থেকে বরখাস্ত। ভেনেজুয়েলার নাকের ডগায় যুক্তরাষ্ট্রের সামরিক প্রদর্শন, পুয়ের্তো রিকোর মার্কিন ঘাঁটিতে ব্যাপক তৎপরতা, হুমকি ধামকিতে দমবেন না হুঁশিয়ারি মাদুরোর। দর্শক, এতক্ষণ শিরোনাম দেখছিলেন, পুরো খবর জানাতে সঙ্গে আছি নাবিলা সোহার। এবার বিতর্কিত ভোটার সংশোধনী প্রক্রিয়া নিয়ে উত্তপ্ত পশ্চিমবঙ্গের রাজনীতি। স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন SIR এর কাজে নিয়োজিত বুথ লেভেল অফিসাররা নেমেছে আন্দোলনে। অতিরিক্ত কাজের চাপের প্রতিবাদে নির্বাচন কমিশনের সামনে বিক্ষোভ করছে হাজার হাজার বিএলও। নির্বাচন কমিশনের বিরুদ্ধে অমানবিক আচরণের অভিযোগ তাদের। এদিকে ধর্মের ভিত্তিতে ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়ার সিদ্ধান্তে ক্ষোভে ফুঁসছে রাজ্যের ক্ষমতাসীন তৃণমূল কংগ্রেস।
পশ্চিমবঙ্গের প্রধান নির্বাচন কমিশনারের কার্যালয়ের সামনে চলছে বিক্ষোভ কর্মসূচি। আয়োজক স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন SIR অর্থাৎ বিতর্কিত ভোটার তালিকা সংশোধনী প্রক্রিয়ায় যুক্ত বুথ লেভেল অফিসাররা। অতিরিক্ত কাজের চাপের অভিযোগ বিএলওদের। আসন্ন রাজ্যসভা নির্বাচনকে সামনে রেখে বিহারের পর এখন পশ্চিমবঙ্গে চলছে বিতর্কিত ভোটার তালিকা সংশোধনী প্রক্রিয়া। গত 4 নভেম্বর এই কার্যক্রম শুরুর পর থেকেই উত্তপ্ত রাজ্যটির রাজনীতি। 7 কোটি 65 লাখ ভোটারের দ্বারে দ্বারে গিয়ে ফর্ম দেওয়ার জন্য 1,53,000 কর্মকর্তাকে বেঁধে দেওয়া হয়েছে মাত্র এক মাস সময়, যা অমানবিক বলে আখ্যা দিচ্ছেন বিএলওরা। বলছেন তাদের জীবনকেই ঝুঁকিতে ফেলে দিচ্ছে নির্বাচন কমিশন।
बीएलओ नहीं है, टीचर है। तो आप यहाँ पे क्या कर रहे हैं? टीचर बीएलओ लोग के सपोर्ट में आए। बीएलओ
আমি বিএলও নই, আমি একজন শিক্ষক, কিন্তু তাদের সমর্থন দিতে এসেছি। নির্বাচন কর্মকর্তাদের সাথে সাক্ষাৎ করতে চাই, কিন্তু এখানে দুর্ব্যবহার করা হচ্ছে আমাদের সাথে।
भीतर हम लोग का प्रतिनिधि जो लोग है।
हम फरक्का मुर्शिदाबाद से हैं। हाँ, बिल्कुल आए हैं।
মুর্শিদাবাদ থেকে এসেছি। সাধারণত পশ্চিমবঙ্গে এসআইআর প্রক্রিয়া শেষ করতে 2 বছর লাগে। বিহারে কোটি ভোটারকে তালিকা থেকে বাদ দেয়া হচ্ছে। এখানেও এই ষড়যন্ত্র হয়েছে। যথাযোগ্য জবাব না পাওয়া পর্যন্ত আন্দোলন চলবে।
ये साजिश बंगाल में भी चल रहा है।
এদিকে এসআইআর এর মাধ্যমে ভোটার তালিকা সংশোধনীর প্রক্রিয়াকে বিতর্কিত আখ্যা দিয়ে ক্ষোভ প্রকাশ করেছে মমতা ব্যানার্জির দল। রাজ্যটিতে সবশেষ এসআইআর হয়েছিল 2002 সালে। সেই তালিকায় যাদের বাবা মায়ের নাম রয়েছে তাদের যুক্ত করা হবে এবারের ভোটার তালিকায়। এর বাইরে বিভিন্ন দেশ থেকে যাওয়া হিন্দু ধর্মাবলম্বীরাও পাবেন ভোটার হওয়ার সুযোগ। ধর্মের ভিত্তিতে তালিকা প্রণয়নের এই প্রক্রিয়াকে বিজেপি সরকারের ষড়যন্ত্র আখ্যা দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী।
নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী এখন পর্যন্ত তালিকা থেকে বাদ পড়েছে 10 লাখের বেশি ভোটার, যাদের মধ্যে 6.5 লাখই মৃত। বাদ পড়ার এই সংখ্যা আরও কয়েক গুণ হতে পারে বলে ধারণা করা হচ্ছে। অভিযোগ রয়েছে, এসআইআর আতঙ্কে পশ্চিমবঙ্গে এখন পর্যন্ত 31 জন আত্মহত্যা করেছে, যার মধ্যে সাধারণ ভোটার ছাড়াও রয়েছে বিএলওরা। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।
যুদ্ধবিরতির মাঝে শিশুসহ আরও অন্তত 4 ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েলি বাহিনী। সোমবার গাজা উপত্যকার দক্ষিণাঞ্চলের বানি সোহাইলা শহরে নিহত হয় এক ফিলিস্তিনি। তথাকথিত ইয়েলো লাইন পার করে অল্প কিছুটা সামনে দাঁড়িয়েছিলেন তিনি। এ সময় ইসরায়েলি ড্রোন হামলায় মৃত্যু হয় তার। গাজা সিটিতে ইসরায়েলি বাহিনী ফেলে যাওয়া গোলাবারুদ বিস্ফোরণে আরও এক ফিলিস্তিনি শিশুর মৃত্যুর তথ্য নিশ্চিত করেছে গাজা সিভিল ডিফেন্স। আরও বেশ কয়েকজন শিশু আহত হয়েছে, যাদের মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। এছাড়াও স্থানীয় সাংবাদিকরা বলছেন, উত্তর ও দক্ষিণ গাজার বিভিন্ন এলাকায় এখনও চলছে ইসরায়েলি গোলাবর্ষণ। বিমান ও হেলিকপ্টার দিয়েও হামলা চালাচ্ছে তারা। টানা 7 ঘন্টা ক্রেনে ঝুলে থাকার পর উদ্ধার করা হয়েছে জেরুজালেমের এক তরুণকে। ইসরায়েলের জরুরি বিভাগের কর্মকর্তারা জানান, মাঝরাতে ক্রেন বেয়ে এত উপরে উঠেছিল 15 বছর বয়সী ওই তরুণ। রাতের বেলায় এত উপর থেকে শহর দেখতে এই কাণ্ড ঘটায় সে। তবে সৌভাগ্যবশত ক্রেন থেকে পড়লেও একটি হুকের সাথে ঝুলে থাকে সে। সকালে বহুতলা ভবনের সমান এক উচ্চতায় এক ব্যক্তিকে ঝুলে থাকতে দেখে রীতিমতো চমকে যায় স্থানীয়রা। খবর পাঠানো হয় ইসরায়েলি ফায়ার সার্ভিসে। অবশেষে 7 ঘন্টা পর উদ্ধার করা হয় তরুণকে। বোরকা নেকাব পরে অস্ট্রেলিয়ার সিনেটে প্রবেশ করে ব্যাপক বিতর্কের জন্ম দিলেন ডানপন্থী সিনেটর পলিন হ্যানসন। বোরকা নিষিদ্ধের প্রস্তাব উত্থাপনের অনুমতি না পাওয়ার ক্ষোভে এমন কাণ্ড করেন তিনি। তার এই আচরণে বিশৃঙ্খলা সৃষ্টি হয় পার্লামেন্টের উচ্চকক্ষে। পলিনের বিরুদ্ধে ধর্ম অবমাননা ও বর্ণবাদের অভিযোগ তোলেন অন্যান্য আইন প্রণেতারা। তীব্র নিন্দা সমালোচনার মুখে বোরকা খুলতে বাধ্য হন কট্টরপন্থী সিনেটর। অশোভনীয় আচরণের দায়ে পার্লামেন্ট থেকে 7 দিনের জন্য বরখাস্ত করা হয়েছে তাকে।
বোরকা নিকাব পরে সিনেট কক্ষে প্রবেশ। মুসলিমদের এই ধর্মীয় পোশাক নিষিদ্ধের দাবিতে বিতর্কিত এই কাণ্ড ঘটালেন অস্ট্রেলিয়ার One Nation Party senator Pauline Hanson.
Senator Faruqi.
সোমবার পলিনের এই নাটকীয় প্রবেশ ঘিরে তোলপাড় শুরু হয় দেশটির পার্লামেন্টের উচ্চকক্ষে। মুসলিমদের ধর্মীয় পোশাক অবমাননায় ক্ষোভে ফুঁসে ওঠেন মুসলিম সহ অন্যান্য ধর্মের আইন প্রণেতারাও। শুরু হয় তুমুল হট্টগোল। এক পর্যায়ে স্থগিত করা হয় অধিবেশন।
গ্রিনস পার্টির নিউ সাউথ ওয়েলসের সিনেটর মেহরিন ফারুকি ঘটনাটিকে স্পষ্ট বর্ণবাদী আচরণ বলে আখ্যা দেন। লজ্জাজনক ঘটনা বলে মন্তব্য করেন স্বতন্ত্র মুসলিম সিনেটর ফাতিমা পেইম্যান।
প্রেসিডেন্ট সিনেটররা নিজেদের পোশাক পছন্দ করতে পারেন, তবে তারা বর্ণবাদকে সমর্থন করতে পারেন না। তিনি বর্ণবাদ ও ইসলামোফোবিয়া প্রকাশ করেছেন। এই কাজের জন্য শাস্তি হওয়া উচিত।
তিনি একটি বিশ্বাসকে অবমাননা করেছেন, পার্লামেন্টের বাইরের সকল মুসলিমকে অসম্মান করেছেন। এটি সম্পূর্ণরূপে অসাংবিধানিক, লজ্জাজনক।
কেবল মুসলিম সিনেটররাই নয়, পলিনের আচরণে ক্ষুব্ধ অমুসলিমরাও।
এই আচরণ অত্যন্ত বর্ণবাদী এবং বিপজ্জনক। এভাবে নির্দিষ্ট একটি ধর্মকে কটাক্ষ করা উচিত নয়। এ ধরনের আচরণ সিনেটের মর্যাদার সঙ্গে যায় না।
সিনেটর পলিনকে যথাযথ পোশাকে ফিরতে নির্দেশ দেন পার্লামেন্ট প্রধান। এমন আচরণের দায়ে 7 দিনের জন্য বরখাস্ত করা হয় তাকে। পলিনের কর্মকাণ্ডে ক্ষুব্ধ অস্ট্রেলিয়ার সাধারণ মানুষও।
আমার মনে হয় তিনি একজন ভয়ঙ্কর নারী, যিনি সবচেয়ে বাজে কাজগুলোই করেন। গতকাল যে কাজটি করেছেন, আমার মনে হয় এটা খুবই আশঙ্কাজনক।
1990-এর দশকে এশিয়া থেকে আগত অভিবাসী ও আশ্রয় প্রার্থীদের প্রতি তীব্র বিরোধিতার কারণে প্রথম আলোচনায় আসেন কুইন্সল্যান্ডের সিনেটর পলিন হ্যানসন। তিনি তার রাজনৈতিক কেরিয়ারে দীর্ঘদিন ধরেই বোরকার বিরুদ্ধে প্রচারণা চালাচ্ছেন। 2017 সালেও একইভাবে বোরকা পরে সিনেটে প্রবেশ করে আলোচনার জন্ম দিয়েছিলেন। অস্মিতা বিশ্বাস, যমুনা নিউজ।
মধ্যপ্রাচ্যের আলোচিত রাজনৈতিক সংগঠন মুসলিম ব্রাদারহুডকে সন্ত্রাসী তালিকাভুক্ত করতে যাচ্ছে যুক্তরাষ্ট্র। এমন সিদ্ধান্ত নিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এ লক্ষ্যে চূড়ান্ত নথিপত্র তৈরি করছে হোয়াইট হাউস। যুক্তরাষ্ট্র ও মিত্রদের স্বার্থের বিরুদ্ধে প্রচারণা ও হামাসকে সমর্থনের অভিযোগে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছে ওয়াশিংটন। এর প্রেক্ষিতে মুসলিম ব্রাদারহুডের মিশর, লেবানন ও জর্ডানের শাখাগুলো সন্ত্রাসী সংগঠন হিসেবে তালিকাভুক্ত হতে যাচ্ছে। মিশর সহ বেশ কয়েকটি দেশে কালো তালিকাভুক্ত মুসলিম ব্রাদারহুড। বিভিন্ন দেশে গোপনে কার্যক্রম পরিচালনা করে থাকে তারা। 1928 সালে মুসলিম স্কলার হাসান আল বান্না প্রতিষ্ঠা করেন সংগঠনটি। রাজনৈতিক দল এবং সামাজিক সংগঠন আকারে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে শাখা প্রশাখা রয়েছে মুসলিম ব্রাদারহুডের। আফগানিস্তানের খোস্ত সহ একাধিক প্রদেশে বিমান হামলা চালিয়েছে পাকিস্তান। প্রাণ গেছে কমপক্ষে 10 জনের। এর মধ্যে 9 জনই শিশু ও একজন নারী। এমন দাবি করেছেন তালেবান সরকারের মুখপাত্র জাবিহুল্লাহ মুজাহিদ। মঙ্গলবার স্থানীয় সময় মধ্যরাতে প্রদেশটির গরবুজ জেলার একটি আবাসিক স্থাপনা লক্ষ্য করে চালানো হয় হামলা। এতে বেশ কয়েকটি স্থাপনা ক্ষতিগ্রস্তের তথ্য পাওয়া গেছে। এছাড়াও আফগানিস্তানের উত্তর পূর্বাঞ্চলীয় কুনার ও পাকতিকা প্রদেশেও পাকিস্তান বিমান বাহিনীর হামলার খবর পাওয়া গেছে, যাতে 4 জন আহতের তথ্য মিলেছে। গেল মাসে তালেবান যোদ্ধা ও পাকিস্তানি সেনাদের লড়াইয়ে উভয় দেশের কয়েকশো মানুষ প্রাণ হারায়। পাকিস্তানে নিষিদ্ধ ঘোষিত সশস্ত্র গোষ্ঠী টিটিপিকে আশ্রয়দানের অভিযোগে প্রতিবেশী আফগানিস্তানের সাথে এই উত্তেজনা শুরু হয়। শরিয়া আইনে শাসিত সৌদি আরবে প্রথমবারের মতো চালু হলো বার। তবে বিক্রি করা হবে অ্যালকোহল মুক্ত বিয়ার, যেখানে নিয়ম না ভেঙে বারের অভিজ্ঞতা নেওয়ার সুযোগ রয়েছে সৌদিবাসীর। রাজধানী রিয়াদের প্রাণকেন্দ্রে একটি ক্যাফে পেয়েছে এমন অনুমতি, যা নিয়ে বেশ সমালোচনা তৈরি হয়েছে। কিন্তু দেশটিতে মদ্যপান নিষিদ্ধ থাকায় অ্যালকোহল বিক্রি করতে পারবে না প্রতিষ্ঠানটি।
বিশ্বের সবচেয়ে প্রভাবশালী মুসলিম রাষ্ট্র বিবেচনা করা হয় সৌদি আরবকে। 1952 সাল থেকে দেশটিতে মদ পান ও বিক্রি নিষিদ্ধ, অমান্য করলে রয়েছে কঠোর আইনও। সম্প্রতি রাজধানী রিয়াদে চালু হয়েছে A12 নামের একটি ক্যাফে, যেখানে বার খোলার অনুমতি দিয়েছে সৌদি কর্তৃপক্ষ। দেশটির ইতিহাসে এটি প্রথম কোনো বার যেখানে মিলছে বিয়ার ও বিভিন্ন জাতের পানীয়, তবে সেগুলো নন অ্যালকোহলিক। অন্যান্য দেশের মতো এখানে মদ কিংবা অ্যালকোহল বিক্রির সুযোগ নেই।
والله بشكل كبير يعني
ক্রেতারা আমাদের প্রতিদিনই জিজ্ঞাসা করে এসব বিয়ারে অ্যালকোহল রয়েছে কিনা, এগুলো কোথা থেকে এসেছে আর কি থেকে তৈরি করা হয়েছে। সত্য হলো, জার্মানি থেকে কর্তৃপক্ষের সকল নিয়ম মেনে আমরা বিয়ারগুলো এনে থাকি।
بشكل يومي.
বিয়ার শব্দটা শুনতেই ভয় লাগে, তাই পান করার সিদ্ধান্ত নিয়েছি। বিয়ারের গ্লাস হাতে ধরতেও ভয় লাগে, মনে হয় অ্যালকোহল আছে।
বহির্বিশ্বে সাধারণত যেসব পানীয় অ্যালকোহলযুক্ত, ঠিক সেগুলোই এই ক্যাফেতে বিক্রি হয় অ্যালকোহল ছাড়া। পরিবেশের দিক থেকেও অন্যান্য দেশের বারের মতো অভিজ্ঞতা দেবে এটি। রয়েছে নারী পুরুষ একসাথে বসে পান করার সুযোগও। উপসাগরীয় দেশগুলোর মধ্যে অ্যালকোহলের উপর সম্পূর্ণ নিষেধাজ্ঞা রয়েছে সৌদি আরব ও কুয়েতে। যদিও আগামী বছর থেকে অমুসলিম বিদেশি কূটনীতিকদের জন্য সীমিত পরিসরে মদের দোকান খোলার পরিকল্পনা রয়েছে সৌদি সরকারের। এর আগে 2024 সালে অমুসলিম কূটনীতিকদের জন্য রিয়াদের একটি দোকানকে মদ বিক্রির অনুমতি দেওয়া হয়। অনিক রহমান, যমুনা নিউজ।
এবার ভেনেজুয়েলার নাকের ডগায় সামরিক শক্তিমত্তা দেখালো যুক্তরাষ্ট্র। কোনো রকম বার্তা ছাড়াই পুয়ের্তো রিকোর মার্কিন ঘাঁটিতে চলছে মহাযজ্ঞ। একের পর এক স্টেলথ যুদ্ধবিমান, অত্যাধুনিক হেলিকপ্টারের বহর নিয়ে রীতিমতো ক্যারিবীয় জলসীমা দাপিয়ে বেড়াচ্ছে মার্কিন সামরিক বাহিনী। পরিদর্শনে গেছেন পেন্টাগনের উচ্চপদস্থ কর্মকর্তারা। তবে কোনো হুমকি ধামকিতেই দমানো যাবে না ভেনেজুয়েলাকে, স্পষ্ট হুঁশিয়ারি প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর।
থরে থরে সাজানো পঞ্চম প্রজন্মের ফাইটার জেট আকাশে উড়ে জানান দিচ্ছে শক্তিমত্তার সক্ষমতা দেখাচ্ছে অত্যাধুনিক সব হেলিকপ্টারও। দেখে রণাঙ্গনের কোনো মুহূর্তের ছবি মনে হলেও এটি পুয়ের্তো রিকোর যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটির দৃশ্য।
মাদক পাচার ঠেকানোর অজুহাতে সম্প্রতি ভেনেজুয়েলার খুব কাছে অবস্থিত এই ঘাঁটিতে সামরিক উপস্থিতি বৃদ্ধি করে যুক্তরাষ্ট্র। মোতায়েন করে F-35 যুদ্ধবিমানের বহরসহ MQ-9 Reaper drone এবং অসপ্রে হেলিকপ্টার। ভেনেজুয়েলা ঘিরে দিন কয়েক আগে নতুন অভিযানের ঘোষণাও দিয়েছিল ট্রাম্প প্রশাসন। দুদেশের উত্তেজনার মধ্যে এবারই প্রথম এই ঘাঁটি থেকে শক্তিমত্তা দেখালো ওয়াশিংটন, যার অবস্থান ভেনেজুয়েলা থেকে মাত্র ৯০০ কিলোমিটার দূরে। পেন্টাগনের বেশ কয়েকজন শীর্ষ কর্মকর্তারাও উপস্থিত হয়েছেন পরিদর্শনে। উত্তরোত্তর বাড়তে থাকা হুমকি ধামকির বিপরীতেও অবশ্য অকুতোভয় কারাকাস।
তারা যাই করুক, যেভাবেই করুক, যেখানেই করুক, ভেনেজুয়েলাকে পরাজিত করতে পারবে না। আমরা অজেয়। আমাদের মাতৃভূমিকে হারাতে পারবে না, কখনো পারবে না। যারা সত্যিকারে এবং সাহসের সাথে ভেনেজুয়েলার পাশে দাঁড়িয়েছেন তাদের ধন্যবাদ।
লাতিন অঞ্চলে চলমান উত্তেজনা সহসায় থামছে না বলে স্পষ্ট বার্তা দিয়েছে হোয়াইট হাউস। অর্থাৎ আন্তর্জাতিক জলসীমায় মাদক পাচারের অভিযোগ তুলে আবারও হামলা চালাতে পারে যুক্তরাষ্ট্র।
মাদুরো সরকারকে আমরা অবৈধ মনে করি। প্রেসিডেন্ট ট্রাম্প মাদক পাচার ও সন্ত্রাসীদের বিরুদ্ধে সফল অভিযানে খুবই সন্তুষ্ট। যারা অবৈধভাবে যুক্তরাষ্ট্রে মাদক পাচার করছে তাদের সহ্য করবেন না তিনি। এই হামলা অব্যাহত থাকবে।
কয়েক মাস ধরে ক্যারিবীয় অঞ্চলে সামরিক উপস্থিতি বাড়িয়েছে যুক্তরাষ্ট্র। রণতরী সহ অঞ্চলটিতে ৪,৫০০ নৌসেনা, যুদ্ধজাহাজ, পরমাণু শক্তিচালিত সাবমেরিন মোতায়েন করেছে ওয়াশিংটন। মাদক বিরোধী অভিযানের নামে ৩ মাসে ১৯ দফা হামলায় প্রাণ গেছে কমপক্ষে ৭৫ জনের। অনিক রহমান, যমুনা নিউজ।
চীনের সাথে যুক্তরাষ্ট্রের সম্পর্ক অত্যন্ত শক্তিশালী। চীনা প্রেসিডেন্ট শি জিনপিং এর সাথে ফোনালাপের পর এমন মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রুথ সোশ্যালে দেয়া পোস্টে জানান, খুব ইতিবাচক আলোচনা হয়েছে দুদেশের মধ্যে। কথা হয়েছে ইউক্রেন যুদ্ধসহ দ্বিপাক্ষিক নানা ইস্যুতে। তবে বাণিজ্য চুক্তি নিয়ে পোস্টে কিছু জানাননি। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, ট্রাম্পকে তাইওয়ান ইস্যুতে চীনের অবস্থান স্পষ্ট করেছেন শি জিনপিং। তবে এ প্রসঙ্গে পোস্টে কিছু উল্লেখ করেননি ট্রাম্প। আগামী এপ্রিলে তিনি বেইজিং সফরের আমন্ত্রণ গ্রহণ করেছেন বলে জানান। শি জিনপিংকেও চলতি বছর যুক্তরাষ্ট্র সফরের আমন্ত্রণ জানিয়েছেন ট্রাম্প। ইউক্রেনের রাজধানী কিয়েভ জুড়ে রাতভর ভয়াবহ হামলা চালিয়েছে রাশিয়া। এতে কমপক্ষে ৬ জন নিহত হয়েছে, আহত হয়েছে আরও বেশ কয়েকজন। ট্রাম্পের ২৮ দফা শান্তি প্রস্তাব নিয়ে আলোচনার মধ্যেই ব্যাপক ড্রোন হামলা চালায় মস্কো। ইউক্রেনের অভিযোগ, বিভিন্ন জ্বালানি স্থাপনা ছাড়াও হামলা হয়েছে বেসামরিক ভবনে। কিয়েভ ছাড়া খার্কিভেও চলেছে ভয়াবহ রুশ হামলা। রাশিয়ার রাজধানী মস্কো ও রোস্তভ অঞ্চলে পাল্টা ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেন। রোস্তভে অন্তত ৩ রুশ নাগরিকের মৃত্যু হয়েছে, আহত হয়েছেন আরও ১০ জন। এদিকে ট্রাম্পের শান্তি প্রস্তাবে সংশোধন আনা হলে সেটি আর মেনে নেওয়া হবে না বলে জানিয়েছে মস্কো।
12,000 বছর পর জেগে উঠল উত্তর ইথিওপিয়ার হাইলি গুবি আগ্নেয়গিরি। রোববার স্থানীয় সময় সকালে হঠাৎ সেখানে অগ্ন্যুৎপাত শুরু হয়। মাটি থেকে প্রায় 14 কিলোমিটার উপরে উঠে যায় ঘন ধোঁয়ার কুণ্ডলী। ভলকানিক অ্যাশ ছড়িয়ে পড়ে আশপাশের শহর গ্রামে। বিষাক্ত এই ধোঁয়া লোহিত সাগর সংলগ্ন ইয়েমেন, ওমান, ভারত এবং উত্তর পাকিস্তান পর্যন্ত ছড়িয়ে পড়ে। দিল্লি থেকে একাধিক ফ্লাইট বাতিল করা হয়।
বহু বছর ধরে ঘুমিয়ে থাকা এক দৈত্যের মতোই জেগে উঠল ইথিওপিয়ার হাইলি গুবি আগ্নেয়গিরি। অন্তত 12,000 বছর নিষ্ক্রিয় থাকার পর অগ্ন্যুৎপাত শুরু করেছে এই ভলকানো। ইথিওপিয়ার উত্তরাঞ্চলীয় আফার প্রদেশের এর্তা এলে পর্বতমালায় হাইলি গুবির অবস্থান। রাজধানী আদ্দিস আবাবা থেকে দূরত্ব প্রায় 800 কিলোমিটার। প্রায় 2 ঘন্টা ধরে চলে অগ্ন্যুৎপাত। আকাশে প্রায় 14 কিলোমিটার পর্যন্ত উঠে যায় ঘন ধোঁয়ার কুণ্ডলী। অন্ধকারাচ্ছন্ন হয়ে পড়ে পার্শ্ববর্তী আফদেরা অঞ্চলের আকাশ। আশপাশের কয়েক মাইল এলাকায় জারি করা হয় সর্বোচ্চ সতর্কতা। স্যাটেলাইট ইমেজে দেখা যায় এরই মধ্যে ভলকানিক ছাইয়ের মেঘ ছড়িয়ে পড়েছে ইয়েমেন, ওমান, ভারত এবং পাকিস্তানের উত্তরাঞ্চল পর্যন্ত। ছাই মেঘে আচ্ছন্ন এলাকার আকাশপথ এড়িয়ে চলার নির্দেশনা দেওয়া হয়েছে বিমানগুলোকে। বাতিল হয়েছে দিল্লি থেকে হংকং, দুবাই আর জেদ্দা সহ বিভিন্ন গন্তব্যের ফ্লাইট। যাত্রায় বিশেষ সতর্কতা জারি করেছে ইন্ডিগো এয়ারলাইন্স। প্রশ্ন উঠেছে, এত বছর পর হঠাৎ কেন জেগে উঠল এই আগ্নেয়গিরি? প্রায় 500 মিটার উঁচু এই আগ্নেয়গিরিটি রিফট ভ্যালির মধ্যে অবস্থিত, যা দুটি টেকটনিক প্লেটের সংযোগস্থল। এই স্থানে পৃথিবীর ভূত্বক তুলনামূলক পাতলা হওয়ায় প্রচণ্ড তাপ আর চাপে আবদ্ধ ম্যাগমা এ পথেই ছিটকে বেরিয়ে আসে। চারপাশে ছড়িয়ে দেয় গ্যাস, গলিত পাথর বা লাভা আর ছাইয়ের মোটা আস্তরণ। অগ্ন্যুৎপাতের ঘটনায় এখনও হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। তবে ব্যাপক আর্থিক ক্ষতির সম্মুখীন হতে পারেন স্থানীয় বাসিন্দা আর পশুপালকেরা। প্রাণপ্রতিম কুণ্ডু, যমুনা নিউজ।
শেষকৃত্যের জন্য নেওয়া হয়েছিল বৌদ্ধ মন্দিরে। হঠাৎ কফিন থেকে ভেসে এলো নড়াচড়ার আওয়াজ। মৃত ভেবে যার সৎকার করা হচ্ছিল, আসলে জীবিত ছিলেন তিনি। এমনই নাটকীয় ঘটনা ঘটেছে থাইল্যান্ডে। 65 বছর বয়সী ওই নারীর বেঁচে থাকার বিস্ময়কর ঘটনাটি বেশ আলোড়ন তুলেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। চিকিৎসকরা বলছেন, রক্তে শর্করার পরিমাণ অত্যধিক কমে যাওয়ায় তাকে মৃত ভাবা হয়েছিল।
ট্রাকে রাখা কফিনে নড়াচড়া করছে মরদেহ। প্রথম দেখায় ভৌতিক ঘটনা মনে হলেও আদতেই নারী বেঁচে আছেন। মৃত ভেবে তাকে সৎকারের জন্য বৌদ্ধ মন্দিরে নিয়ে যাওয়া হয়েছিল।
থাইল্যান্ডের নন্থাবুরি প্রদেশের ওয়াত রাত প্রাখং থাম মন্দিরে ঘটেছে নাটকীয় এই ঘটনা, যা বিস্মিত করে সৎকার কাজে নিয়োজিত কর্মীদের। মন্দির কর্তৃপক্ষ চন্থিরোত নামের ওই নারীর জীবিত থাকার বিস্ময়কর ঘটনাটির একটি ভিডিও পোস্ট করলে মুহূর্তেই তা ভাইরাল হয়।
ยังไม่เสียชีวิต
মন্দির কর্তৃপক্ষ জানায়, সৎকারের জন্য সোমবার মরদেহটি তার ভাই নিয়ে যায় মন্দিরে। তাদের আর্থিক পরিস্থিতি বিবেচনায় সেটিকে বিনামূল্যে দাহ করার সিদ্ধান্ত হয়। যখন ডেথ সার্টিফিকেট সংগ্রহ সহ অন্যান্য আনুষ্ঠানিকতা সারা হচ্ছিল, তখনই কফিনের ভেতর থেকে মৃদু আওয়াজ ভেসে আসে। এরপর কফিন খুলে দেখা যায় ৬৫ বছরের চন্থিরোত বেঁচে আছেন। চন্থিরোটের ভাইয়ের দাবি, দুবছর ধরেই শয্যাশায়ী ছিলেন তিনি। স্বাস্থ্যের অবনতি হওয়ার পর টানা দুদিন কোনো সাড়া মেলেনি, তাই তাকে মৃত ভেবেছিল পরিবার। এরপর চন্থিরোতকে হাসপাতালে নেওয়া হয়। চিকিৎসকরা জানান, তার নিঃশ্বাস পুরোপুরি বন্ধ না হলেও রক্তের শর্করার মাত্রা অতিরিক্ত কমে গেছে। এই নারীর চিকিৎসার সব ব্যয় বহনের সিদ্ধান্ত নিয়েছে মন্দির কর্তৃপক্ষ। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।
৪,০০০ মাইল পর্যন্ত উড়াল দিয়ে মেক্সিকোর পাহাড়ি অরণ্যে ফিরতে শুরু করেছে প্রকৃতির বিস্ময় মোনার্ক প্রজাপতি। প্রতি বছরের মতো যুক্তরাষ্ট্র কানাডা ছেড়ে উষ্ণ আবহাওয়ার খোঁজে পাড়ি দিয়েছে এই লম্বা পথ। এরই মধ্যে লাখো প্রজাপতিতে ভরে উঠেছে অভয়ারণ্য। দর্শনার্থীদের জন্য উন্মুক্তের পর প্রকৃতির জীবন্ত সৌন্দর্য দেখতে ভিড় করছে লাখ লাখ মানুষ।
উড়ন্ত পাখা যেন এক একটা জীবন্ত ক্যানভাস, যেন প্রকৃতির রং তুলিতে আঁকা রঙিন ছবি। ভোরের আলো ফোটার সাথে মেক্সিকোর পাহাড় অরণ্যে ডানা মেলতে থাকে মোনার্ক প্রজাপতি। শীতের শুরুতে উত্তর আমেরিকা থেকে ৪,০০০ কিলোমিটার ক্লান্তিকর যাত্রার পর প্রতি বছর ফিরে আসে তারা। পতঙ্গের সৌন্দর্য উপভোগে ভিড় জমায় হাজারো পর্যটক। এলাকাটি হয়ে ওঠে উৎসব মুখর। মানুষ আর প্রজাপতির এই সহাবস্থান অঞ্চলটিকে রূপ দিয়েছে অভয়ারণ্যে।
আমাদের উচিত প্রজাপতিগুলো রক্ষা করা এবং আরও অনেক অভয়ারণ্য তৈরি করা, যাতে এই সুন্দর ছোট প্রাণীগুলো এখানে আসতে থাকে।
তবে এই সৌন্দর্যের আড়ালেও আছে উদ্বেগ। আশঙ্কা করা হচ্ছে আবহাওয়া পরিবর্তন, বন উজাড় এবং কীটনাশক ব্যবহারের কারণে কমতে পারে রাজকীয় এই প্রজাপতির সংখ্যা। তবুও স্থানীয় প্রশাসন ও স্থানীয়রা আগলে রাখছে রাজপ্রজাপতিকে।
এটা চমৎকার যে আমরা প্রকৃতির এই বিস্ময় দেখতে পাচ্ছি। আমাদের উচিত এই প্রজাপতির যত্ন নেওয়া। এটি প্রকৃতির জন্য উপকার বয়ে আনে এবং স্থানীয় সম্প্রদায়েরও উপকার করে।
যতদিন যাচ্ছে ততই রঙিন ডানার এই ঝাপটার প্রতি মানুষের অঙ্গীকার তীব্র হচ্ছে। ভিড় বাড়ছে মেক্সিকোর এই পার্বত্য অঞ্চলে। অস্মিতা বিশ্বাস, যমুনা নিউজ।
দর্শক, যমুনা আইডেস্কে এখন এ পর্যন্তই। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।